তিস্তা বন্যা নিয়ন্ত্রণের বাঁধে ধস, নদীর গতিপথ পরিবর্তনের শঙ্কা। টানা চব্বিশ ঘণ্টার বৃষ্টিতে তিস্তা নদীর পানি বৃদ্ধি পেয়েছে। লালমনিরহাটের আদিতমারী উপজেলার মহিষখোচা ইউনিয়নের গোবর্ধনে বন্যা নিয়ন্ত্রণ দুই নং সলিডারি স্পার বাঁধের সিসি ব্লক ধসে পড়েছে। বালুভর্তি জিও ব্যাগ ফেলে বাঁধ রক্ষার চেষ্টা করেছেন তীরবর্তী মানুষ ও পানি উন্নয়ন বোর্ড পাউবো। তবে কিছুতেই আটকানো যাচ্ছে না। রাতে পানি আরও বৃদ্ধি পেলে ভাঙন বেড়ে নদীর গতিপথ পরিবর্তন হতে পারে বলে শঙ্কা স্থানীয়দের। তীরবর্তী মানুষেরা জানান, তিস্তার ভাঙন থেকে লালমনিরহাট সদর ও আদিতমারী উপজেলাকে রক্ষা করতে দুই হাজার চার সালে উপজেলার মহিষখোচা ইউনিয়নের গোবর্ধনে দুই নং সলিডারি বন্যা নিয়ন্ত্রণ স্পার বাঁধ নির্মাণ করে পাউবো। এরপর একাধিকবার বন্যা নিয়ন্ত্রণ বাঁধ স্পার দুই এর ধস দেখা যায়। কিন্তু শুকনো মৌসুমে পানি উন্নয়ন বোর্ডের লোকজন কোনো পদক্ষেপ নেন না। ফলে এবারও নতুন করে ধস দেখা দিয়েছে। যদিও স্থানীয়দের সহযোগিতায় অস্থায়ী জরুরি প্রতিরক্ষা ও আপৎকালীন বরাদ্দ থেকে জিও ব্যাগ ফেলে বাঁধটি রক্ষার চেষ্টা করেছে পাউবো। যেকোনো মুহূর্তে বাঁধের সামনের অংশের আরসিসি পাট ভেঙে গিয়ে নদীর গতিপথ পরিবর্তন হতে পারে বলে শঙ্কা স্থানীয়দের। ওই এলাকার আমিনুর রহমান জানান, প্রতিবছর তিস্তার পানি বৃদ্ধি পেলে মহিষখোচা ইউনিয়নের গোবর্ধনে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ স্পার দুই এর ধস দেখা যায়। কিন্তু যখন নদীতে পানি থাকে না, তখন পানি উন্নয়ন বোর্ডের লোকজন এর খবর রাখেন না। এখন পানি বেড়ে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ স্পার দুই এর ধস হয়েছে, এখন জিও ব্যাগ ফেলছে। আগে ব্যবস্থা নিলে কয়েকটি বাড়ি রক্ষা পেত। সার্বিক বিষয়ে পাউবো লালমনিরহাটের নির্বাহী প্রকৌশলী সুনীল কুমার বলেন, বাঁধের সিসি ব্লক ধসে যাওয়ায় জরুরি বিভাগে জিও ব্যাগ ফেলে ভাঙন থেকে রক্ষা করা হচ্ছে। এ বাঁধের জন্য মজুত রয়েছে, প্রয়োজনে আরও জিও ব্যাগ নেওয়া হবে। তীরবর্তী মানুষের আতঙ্কিত হওয়ার কিছু নেই, আমরা সব সময় তাদের পাশে আছি। তিনি আরও বলেন, আগামী চব্বিশ ঘণ্টায় এ অঞ্চলের নদ-নদীর পানি বাড়তে পারে, ফলে নিচু এলাকা প্লাবিত হতে পারে।